তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো রাজনৈতিক দল কাকে বলে এবং রাজনৈতিক দল কি, রাজনৈতিক দলের সংজ্ঞা বা রাজনৈতিক দল বলতে কি বুঝো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো এটা কিন্তু আমি প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু সরাসরি গাইড থেকে দেখাই দিই। আর তোমাদের রাজনৈতিক দল কাকে বলে, রাজনৈতিক দলের সংজ্ঞা, রাজনৈতিক দলের উদাহরণ, তো বিভিন্ন মানে এই প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে। তো কতভাবে করতে পারে আমি কয়েকভাবে বলে দিচ্ছি, তো দেখো, তো শুনে নাও। তো রাজনৈতিক দল কাকে বলে, রাজনৈতিক দল কাকে বলা হয়, রাজনৈতিক দলের বলতে কি বোঝো, রাজনৈতিক দলের কি, রাজনৈতিক দলের সংজ্ঞা দাও, রাজনৈতিক দলের পরিচয় দাও, রাজনৈতিক দলের একটি বাক্য লেখো, রাজনৈতিক দলের একটা উদাহরণ দাও। তো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারো। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো রাজনৈতিক দল উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর তোমার প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন সংক্ষিপ্ত প্রশ্ন রচনামূলক প্রশ্ন এগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো কীভাবে দেখবে সেটা বলে দিই, উত্তরটা দেখা দিচ্ছি। তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন সংক্ষিপ্ত প্রশ্ন রচনামূলক প্রশ্ন এগুলো সরাসরি গাইড থেকে দেখার জন্য যে সৃজনশীলটা দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নটা পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওইটা পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও, যে কোনো অধ্যায় টিক চিহ্নের উত্তরগুলো দেখতে, যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখতে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখে, তো এই যেখানে এই সামাসান লেখা আছে, তো যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখতে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এই সামাস লিখে সার্চ করলে ওই সব বলে টিক চিহ্নের উত্তর সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো নিচে উত্তরটা এসেছে, তো রাজনৈতিক দল কাকে বলে, রাজনৈতিক দল কি, রাজনৈতিক দলের সংজ্ঞা, তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নাও। তো রাজনৈতিক দল হচ্ছে এমন একটি জনসংগঠন যার সদস্যগণ রাষ্ট্রের সমস্যা সম্পর্কে ঐকমত্য পোষণ করে এবং নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতা দখলের মাধ্যমে গৃহীত কর্মসূচি বাস্তবায়ন করতে সচেষ্ট হয়। তো রাজনৈতিক দল হচ্ছে এমন একটি জন সংগঠন যার সদস্যগণ রাষ্ট্রের সমস্যা সম্পর্কে ঐকমত্য পোষণ করে এবং নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতা দখলের মাধ্যমে গৃহীত কর্মসূচি বাস্তবায়ন করতে সচেষ্ট হন। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর এটা স্ক্রিনশট দিয়ে রাখবে, তা না হলে খাতায় নোট করে রাখতে পারো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে ফলো করবে, ভিডিও থেকে লাইকিং।